সন্দেশ মাখিয়ে বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে। ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায় কুল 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 রোজ বয়ে যায়, ব্যঙ্গমা ব্যঙ্গমি গল্প শোনায়, রাজা কুমার পাখি কাজ চলে যায়, ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি কি বলে না সে দেশ পেরিয়ে বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে। কোন গাছে কোথায় বাসা তোদের, ছোট্ট কি বাচ্চা আছে তোদের, দিবি কি আমায় দুটো তাদের, আদর করে আমি পুষবো তাদের, সোনার খাঁচায় রেখে ফল দেব খেতে, রাধে কৃষ্ণ গান দেব শিখিয়ে বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে।
খুব সুন্দর।
পরবর্তী প্রতিযোগী প্রীতি বেরা, বিভাগ ক, বিভাগ খ, প্রীতি বেরা পরবর্তী প্রতিযোগী।
ক্লাস টু থ্রি হবে। Calcutta Public School, Bidhanpara.
আশ্রমের বাইরে একজন আছে কালো জামা পরে, ওর হাতে দিয়ে দাও।
এই নামটা বলো একটু। প্রীতি বেরা। প্রীতি বেরা।
Hello hello.
প্রতিযোগীরা কেউ যাবে না, আজকেই ফলাফল ঘোষণা করে পুরস্কৃত করা হবে যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম দ্বারা পরিচালিত আগামী তেরোই ফেব্রুয়ারি শ্রী শ্রী তারা সিদ্ধেশ্বরী মাতার প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আমরা একটি সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করেছি। বছরগুলোর মতন এবছরও আমরা বিভিন্ন বিভাগের প্রতিযোগিতা রেখেছি। বিগত দিনগুলোতে আমাদের ধুনুচি নাচ, শঙ্খ প্রতিযোগিতা হয়ে গিয়েছে, কালকে ছিল অঙ্কন এবং যেমন খুশি সাজো। আজকে এই মুহূর্তে সঙ্গীত এবং নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং সঙ্গীত প্রতিযোগিতা চলছে। যে সমস্ত প্রতিযোগীরা আমাদের এই প্রতিযোগিতায় নাম দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা কেউ যাবেন না, দাঁড়াবেন। আমরা আজকেই ফল প্রকাশ করে আপনাদের হাতে আপনাদের পুরস্কার তুলে দেবো। প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারী প্রত্যেক প্রতিযোগী পুরস্কার পাবেন এবং যারা অংশগ্রহণ করেছেন অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগী পার্টিসিপেশন সার্টিফিকেট পাবেন।
এই আমাকে একটু দাও, একটু দাও।
আছে তো কাটিনি।
মানে আমাকে জোরে আর বাজাতে হবে না, এই আর কি।
এই জীবন ছিল নদীর মতো গতিহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর, সে যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, সে যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। বয়ে চলেছে যে তাই ভালোবাসার এক ধারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
খুব ভালো হয়েছে। যে এত গলা কাঁপছে কেন? এত ভালো গান গাইছো, আধুনিক গাইছো, এত গলা কাঁপছে কেন?
নার্ভাস হয়ে
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
পরবর্তী প্রতিযোগী
অর্পিতা হোতা, অর্পিতা হোতা, অর্পিতা হোতা।
অর্পিতা হোতা, বিভাগ খ, পরবর্তী প্রতিযোগী এই মুহূর্তে আমাদের মঞ্চে। প্রতিযোগিতার শেষে আমরা কিন্তু ফল প্রকাশ আজকেই করব এবং পুরস্কৃত করব আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিযোগীকে।
তোমার হারমোনিয়াম দিতে পারে তখন হ্যাঁ, এবার হারমোনিয়াম দেখো বা তোমার গলার মাইক থেকে মুখটা সরবে, তোমার স্কেল কি হবে?
Hello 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 hello.
দাঁড়ালে সবাই তো দুইটা কি কেউ জানাচ্ছে কি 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 সারিয়েছে? আচ্ছা ঠিক আছে।
এ জীবন ছিল নদীর মতো গতিহারা, এ জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সাড়া। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। গানে নতুন করে এলো সুর, সে যেন আগের চেয়ে সুমধুর। গানে নতুন করে এলো সুর, সে যেন আগের চেয়ে সুমধুর। নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর, নিয়ে এলে আমায় তুমি আজ বহুদূর। বয়ে চলেছে যেথায় ভালোবাসার এক ধারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
খুব ভালো হয়েছে।
Thank you.
সারা বাংলা সাংস্কৃতিক প্রতিযোগিতা চলছে, সঙ্গীত বিভাগের প্রতিযোগিতা চলছে।
বাড়াতে বলেছে, আমাদের বাড়ি
আমাদের মধ্যে বিচারিকার আসন অলঙ্কৃত করে আছে শ্রীমতী মৌসুমী ভট্টাচার্য মহাশয়া। ওনার তত্ত্বাবধানে, ওনার বিচারে আজকে আমাদের সমস্ত যারা প্রতিযোগীরা আছেন তারা তাদের প্রতিভার মূল্যায়ন হবে, তাদের প্রতিভার মূল্যায়ন হবে।
ক্যালেন্ডার দিয়েছিস তো? ভাই, ভাই ক্যালেন্ডার
মশলা
মা রূপময়ী মহাশক্তি আশ্রম দ্বারা বিগত উনিশ বছর ধরে আমরা এই সাংস্কৃতিক প্রতিযোগিতা করে আসছি। এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য আমাদের প্রতিযোগিতা
কেউ আছে? ভাই দাঁড়া, ভাই দাঁড়া, কাটিস না, কাটিস না ভাই, কাটিস না।
কিছুটা সংক্ষিপ্ত।
কিসে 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 নাম দিয়েছো? কি নাম? আচ্ছা এই
পরবর্তী প্রতিযোগী সায়নিকা বোস, আমরা
ডেকে নে, কোথায় কিসে কিসে নাম দিয়েছো?
বসাক বসাক
সায়নিকা ঘোষাল আমরা দেখে নেব পরবর্তী।
কি বসাক
গানের গানের কোনটা বিভাগ?
হ্যাঁ, সায়নিকা বসাক, সরি,
বসাক বসাক।
এক এক
পরবর্তী প্রতিযোগী সায়নিকা বসাক।
কোথায় থাকো?
হ্যাঁ
আচ্ছা দাও, আরে দাও নামটা দিয়ে।
এই দেখুন, আগে বছর দুটো অরিজিনাল স্কেলে দিয়ে
তুমি কি তবলা গিয়েছো? নেই, তাহলে ও কাছে জমা।
হুম, এ নিচুতে গেল
এই
বুঝলে, আর সি শার্পে গিয়ে গানটা সি শার্পেই আছে।
আগে গিয়েছো এখানে?
বুঝতে।
আচ্ছা আচ্ছা, আজকেই ফল প্রকাশ করা হবে।
এগুলো যে শেখায় তার গন্ডগোল, ও কি পারবে সি শার্প গাইতে?
হ্যাঁ, একটু বাইরে অপেক্ষা করলেই ফল প্রকাশ।
ট্রাই করে।
তিনটের পর,
আর প্রত্যেকে কিন্তু তালে গাইছে, কারোর কিন্তু তাল একটু
হ্যাঁ তিনটের পর আমরা ফল প্রকাশ।
তাই তো বলছি, যে কজন আসে
ভালো স্ট্যান্ডার্ডটা
কিসে নাম দিয়েছি
ভালো
ভালো।
গানটা দিয়ে?
ট্যালেন্টেড আসে।
আধুনিক, আধুনিক। আচ্ছা চলো মা, চলো
আবার মিউজিক পার্টি তুলেছে,
হ্যাঁ
চলো চলো। আচ্ছা আধুনিক বিভাগ, নামটা কি মা তোমার?
Sayanika Basak.
Sayanika Basak. Announce করো এটা,
ওনাকে ওনাকে বলো
সায়নিকা বসাক।
Sayanika
কি আধুনিক
এখানে এসো, সুবিধা হবে। আর এইভাবেই থাক হারমোনিয়ামটা, তুমি ফোন করে বসো, তাহলে মাইকটা পেতে সুবিধা হবে। ও তুলে বলবে।
তুমি আগে সেট করে নাও তোমার মতো, হ্যাঁ একবার দেখে নাও গলা ফলা সব সাউন্ড টাউন্ড দেখে নাও একবার,
হ্যালো হ্যালো, আরে ঠিক আছে,
দেখে নাও, অসুবিধা হলে
তুমি কম না।
এটা মনে আছে।
ঠিক করে নাও, একবার একটুখানি গেয়ে দেখে নাও।
হ্যালো,
হ্যাঁ, তুমি ঘড়িটা দেখে একটু গান গেয়ে, কোনো অসুবিধা নেই।
না কথা বলে না বাবু, গেয়ে দেখো।
তুমি এই যে বাজিয়ে বাজিয়ে যা একদম পুরোপুরি করে দেখে নাও।
তুমি টেস্ট করে নাও।
হুম
না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব।
ঠিক আছে তো তোমার?
আরে
আচ্ছা, হারমোনিয়ামটা একটু কম।
আরেকটু আরেকটু বলো,
হ্যাঁ, হারমোনিয়ামটা
ঠিক আছে, ঠিক আছে,
একটু সাউন্ড
বুঝতে পারছি।
না, তোমাকে করতে হবে, তুমি হারমোনিয়াম।
রিভার্ব দেয়া আছে তো?
না, রিভার্ব দেওয়া হবে না তো, কম্পিটিশন রিভার্ব চলবে না। প্লেন গলা।
তোমার স্কেলটা কি?
আমার ন্যাচারাল
ন্যাচারালটা কি সি?
বি ন্যাচারাল।
দেখো তোমার এ লেখা আছে কিন্তু কাঁটাটা এতে আছে।
হ্যাঁ,
ঠিক আছে, ভালো লাগছে না বাড়বে?
ঠিক লাগে, ঠিক আছে।
ঠিক আছে।
না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হয়ে নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হয়ে নদী সাগরে হারিয়ে যাব। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ ঢেকেছিল হয়নি সে পথে চলা। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ ঢেকেছিল হয়নি সে পথে চলা। সেই নির্জনে নয়নে নয়নে প্রেমের কবিতা ভাবো। চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে যাওয়া হৃদয়ে নৃত্য করা। তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে যাওয়া হৃদয়ে নৃত্য করা। লজ্জা জড়ানো গন্ধ ছড়িয়ে জাগতে পারেনি কুড়ি, লক্ষ মরণে মরতে চেয়েছি হয়নি সে লুকোচুরি। লজ্জা জড়ানো গন্ধ ছড়িয়ে জাগতে পারেনি কুড়ি, লক্ষ মরণে মরতে চেয়েছি সয়নি সে লুকোচুরি, আজ ক্ষণে বুঝিনি গোপনে নিজেকে আবার পাবো। চলে যাই যদি যেন হয়ে নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হয়ে নদী সাগরে হারিয়ে যাব। চলে যাই যদি যেন হয়ে নদী সাগরে হারিয়ে যাব। চলে যাই যদি যেন হয়ে নদী সাগরে হারিয়ে যাব। নমস্কার।
আমার তো কাজ আছে তো।
কোথা থেকে তুলেছো গানটা? কোথা থেকে শিখেছো?
আমার ম্যাম শিখিয়েছেন, অপর্ণা মল্লিক, অপর্ণা সাহা।
তাহলে কাজ আছে তো। হ্যাঁ হ্যাঁ আসবে, আসো আসো।
তুমি গিয়ে
আচ্ছা।
আচ্ছা।